মাছের আকৃতি দিয়ে নির্মাণ করা হয়েছে কিডি কিংডম পার্কের মূল ফলক।
JTV, জনতার টিভি।
নেত্রকোনা জেলা সদরে অবস্থিত এই সৌন্দর্যমণ্ডিত পার্ক।
হাওর বাউরের জেলা নেত্রকোনা, আর এই জেলায় একটি সুন্দর মনোরম পরিবেশে হাওরের অবকাঠামো নিয়ে নির্মাণ করা হয়েছে কিডি কিংডম পার্ক, যে পার্কটির ভিতরে হাওরের বিভিন্ন নিদর্শন নিয়ে চিত্র টিত্র নিয়ে অত্যন্ত সুন্দরভাবে তৈরি করেছেন জনাব হিমেল সাহেব। আমি এই পার্কের ভিতরে যে দৃশ্য আছে তা দেখানোর চেষ্টা করছি।
পার্কের মূল গেটটি নির্মাণ করা হয়েছে হাওরের মাছের আকৃতি দিয়ে। রাস্তার পাশে আসলে দেখা যায় যেন একটি মাছ হা করে রয়েছে। পার্কের ভিতরে বিনোদনের জন্য রয়েছে হরেক রকমের বিনোদনের ব্যবস্থা। এটি হচ্ছে পার্কের প্রবেশ মুখ। আপনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করবেন। এই পার্কটির অবস্থান হচ্ছে নেত্রকোনা জেলা সদরের এক কিলোমিটার দক্ষিণ পাশে নেত্রকোনা টু ঈশ্বরগঞ্জ রুটে। হাওর এলাকা দৃশ্যাবলী নিয়ে নির্মাণ করা হয়েছে এই কিডি কিংডম পার্ক। ছেলে মেয়েদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড। বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠান করার জন্য ভিতরে রয়েছে বিশাল আয়তনের হলরুম। মুক্ত বাতাস খাওয়ার জন্য এবং নিরিবিলি বসে আলাপ আলোচনা করার জন্য রয়েছে বসার ব্যবস্থা। এই দুটিকে দেখে মনে হয় যে বাস্তবে কুমিরের মতো।
প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ঘেরা নেত্রকোনা জেলা সদরের পাশে অবস্থিত পার্ক, যা দেখতে অত্যন্ত সুন্দর এবং চমৎকার। পার্কের ভিতরের যে দৃশ্য, যে ছেলে মেয়েদের খেলাধুলার জন্য যে সকল রাইড রয়েছে।
মোহাম্মদ এনামুল হক। এটার নাম হলো কিডি কিংডম। সপ্তাহে সাত দিনই আমাদের খোলা থাকে।
সপ্তাহে সাত দিন চালু থাকে?
হ্যাঁ, চালু।
আচ্ছা, ওটাতে আপনার বিনোদনের জন্য কি কি আছে এটা একটু বলেন।
আমাদের আপাতত নাগরদোলা চালু আছে, swing chair, train, caterpillar, paddle boat, এগুলা রাইডগুলো চালু আছে।
এইগুলোর জন্য কি আরো বাড়তি টাকা দিতে হয়?
হ্যাঁ, এগুলো আলাদা আপনার টিকিট আছে আর আপনার
নাগরদোলা কয় টাকা টিকিট?
তিরিশ টাকা করে।
আচ্ছা, তারপরে এটা তো পরিবেশটা মোটামুটি ভাবে যে ধরনের বৃক্ষরাজি আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে প্রতিদিন দর্শনার্থী কেমন আসে?
আপনার দুই আড়াইশো পার ডে, আপনার তিনশো থাকে এরকম আর।
আচ্ছা, এমনিতে সবচেয়ে বেশি কি রবিবার দিন আসে?
শুক্রবারে আর ছুটির দিনে বেশি হয় আর।
আর এখানে মনে করেন যে পার্টি করার জন্য কি ব্যবস্থা আছে?
পার্টির আলাদা অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের, ম্যানেজারের সাথে আলাপ করলে আপনার ডিসকাউন্ট ব্যবস্থা আছে।
এই আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের স্টুডেন্টরা আসলে তাদের জন্য কি?
হ্যাঁ, এরকম আমাদের প্রোগ্রাম হয়েই থাকে প্রতি মাসে।
আচ্ছা, আপনাদের যে পার্টি সেন্টারটা আছে এখানে কতজন লোক একসাথে অ্যারেঞ্জমেন্ট করতে পারবে?
এটা আমাদের চার পাঁচশো জনের হয় আর। পুলিশ লাইনের প্রোগ্রামও আমাদের এদিকে হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভালো কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পায়। ধন্যবাদ।